আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমাদের সামনে চলে এসেছি আবার একটি নতুন একেবারে নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপিটা কিন্তু খুবই ইউনিক। আজকের রেসিপিটা হচ্ছে নারকোলের দুধ দিয়ে কিভাবে তোমরা মিষ্টি ভাত বা পোলাও ভাত রান্না করবে। এর জন্য প্রথমেই লাগছে আমাদের দুটো নারকোল। নারকোলটাকে সুন্দর করে দেখছো এখানে ভালো করে মাঝখান দিয়ে কেটে কুড়ে নিয়েছি। এরপরে নারকোল কোড়াগুলো হালকা উনচনো গরম পানিতে আমি ভিজিয়ে রাখবো, যাতে নারকোল থেকে দুধটা ছেড়ে দেয়। তোমরা এভাবে করবে। এখানে কিন্তু পুরো নারকোলটা আমি পানির মধ্যে ভিজিয়ে দিয়েছি। আপনারা চাইলে ঠান্ডা পানি ইউজ করতে পারেন, কিন্তু গরম পানিতে আমি ইউজ করলাম। এরপরে হাঁড়িতে দেখছেন ভালো করে দুধ জাল করে নিয়েছি। এক কেজি পরিমাণে দুধ ছিল, দুধটাকে কিন্তু সুন্দর করে অনেকক্ষণ ধরে জাল করে নিতে হবে। এরপরে হাঁড়ির মধ্যে দিয়ে দিচ্ছি ডালদা। এটা হচ্ছে এক ধরনের তেল, যারা এটা চেনো না তারা এই প্যাকেটটা দেখে নাও, তাহলে তোমাদের কিনতে অসুবিধা হবে না। এর উপরে দিয়ে দিচ্ছি ভালো করে এলাচ ও তেজপাতা। তেজপাতা দেওয়ার পরে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচিটা দিয়ে দুধটা আমি ঢেলে দেবো। জাল করা দুধটা কিন্তু আমি এই পেঁয়াজ ও তেলের মধ্যে দিয়ে দিচ্ছি, তোমরাও কিন্তু এইভাবেই করবে। এরপরে দুধটাকে অনেকক্ষণ প্রায় আধা ঘন্টা মতো জাল করতে হবে, ভালো করে জাল দিয়ে নিতে হবে। দুধটা টকবক করে ফুটে আসলে এখানে আমি চালটা ভিজিয়ে রেখেছিলাম, সুন্দর করে ধুয়ে সেই চালটা দিয়ে দিচ্ছি। এখানে নর্মালি বাড়িতে যে ভাতটা রান্না করি সেই চালটা ইউজ করেছি। তোমরা যদি চাও তাহলে এখানে বিরিয়ানি চালটাও ইউজ করতে পারো, কিন্তু বাড়িতে থাকা চালটা ইউজ করলে আমার মনে হয় সেটা বেশি ভালো হবে। অনেকক্ষণ ধরে জাল করে নেওয়ার পরে দেখছো ভাতটা ফিফটি পার্সেন্ট হয়ে এসছে। হালকা করে ওপর থেকে নুন দিয়ে দিলাম, যেহেতু এটা মিষ্টি ভাত নুনটা এর মধ্যেই দিতে হবে, আর খুব অল্প পরিমাণে নুন দিতে হবে, নাহলে কিন্তু মিষ্টি ভাবটা বোঝা যাবে না। এইভাবে সুন্দর করে নাড়তে হবে। আমি কিন্তু কাঠের চামচ ইউজ করেছি, এই ক্ষেত্রে কিন্তু খুন্তি বা হাতা ইউজ করলে ভাতগুলো কেটে যাবে, এর জন্য কাঠের চামচ বা খুন্তি ইউজ করলে সবথেকে ভালো হবে। তোমরা চাইলে এখানে মিষ্টি একটু বাড়িয়ে বা কমিয়ে দিতে পারো, আমরা একটু কম দিয়ে দিয়েছি। চিনিটা এর মধ্যে দিয়ে সুন্দর করে মিশিয়ে নিতে হবে যতক্ষণ না চিনি থেকে পানিটা ছাড়ছে। চিনির থেকে যে পানিটা বেরিয়ে আসবে সেটা দিয়েই কিন্তু ভাতটা আরও বাকিটা সেদ্ধ হয়ে যাবে। এখানে আমি কিন্তু এক্সট্রা পানি ইউজ করব না। এবারে ভাতটাকে কালার করার জন্য আমি আলাদা একটু বাটিতে পানি দিয়ে কামধনুটাকে গুলে নিলাম। কামধনুটা যারা যারা চেনো না তারা ফুড কালার ইউজ করতে পারো, কিন্তু ফুড কালার এখানে ভাতের সঙ্গে আমি একদমই ইউজ করলাম না, সেটা কিন্তু আমি ভালো হাইজেনিক মনে করলাম না, এর জন্য আমি এখানে কামধনুটা ইউজ করলাম। ভাতটা দেখছো কত সুন্দর কালার হয়ে গেছে। ভাতটা কিন্তু কলার পাতার উপর আমি সার্ভ করে নিচ্ছি, যেহেতু সবুজ পাতা আর রঙিন রঙিন ভাত দেখতেই কিন্তু একটা অন্যরকম লাগবে। তোমরা চাইলে কিন্তু থালাতে সার্ভ করতে পারো, বাট আমি কলার পাতাতেই করলাম। আর এই ভাতের সঙ্গে কিন্তু বেগুন ভাজা, আলু ভাজা, মাছ ভাজা একেবারেই না হলে চলবে না। এইভাবে আমি ভাতটা সুন্দর করে সাজিয়ে নিলাম। আজকে দুপুরে খাওয়াটা তো একেবারে জমে গেল। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক করো, চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকের মতো আমার ভিডিওটা এই পর্যন্তই। খোদা হাফিজ।